ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে জগদ্দলে সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে জগদ্দল জিলাপি মাঠে জনসভা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই জনসভায় প্রধানমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং সহ রাজ্য ও জেলা স্তরের বিভিন্ন বিজেপি নেতৃত্ব। প্রধানমন্ত্রীকে দেখতে এই দিনের সভায় মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.